এটা মানি প্ল্যান্ট বেঁধে দিয়েছি উপরের দিকে, গুড়িটা ফাঁকা করে। প্রথমে ব্যাম্বু গাছটাকে পেঁচিয়েছি, তারপরে এদিক দিয়ে একে পেঁচিয়ে, প্রথমে ব্যাম্বু গাছটাকে পেঁচিয়ে বেঁধেছি। দেখুন এখানে একটা বাঁধন, তারপরে আরেকটা বাঁধন হয়ে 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 এখান পর্যন্ত এসছে। এটা হচ্ছে মানি প্ল্যান্ট। আর ওখানে বেবি ডলগুলো আছে, কত সুন্দর হয়েছে, ঝাঁকালো ঝাঁকালো। চারা যেই নেবে আমি দিয়ে দেবো। ওটা আম গাছটা। আর এখানে ওই যে পাতাবাহার, এখানে ধুতরা ফুল হচ্ছে, ফল হয়েছে। বোম ভোলে, হর হর মহাদেব। এই দেখুন ফুলগুলো ছেড়ে দিয়েছিলাম যেগুলো, সবকটারই ফল হয়েছে। বাজে স্মেল আছে একটা। আরো দুটো ফল এদিকে দেখুন, এদিকে ফুল, ওদিকে ভেন্ডির মতো ফুল, এখানে টবে গাছ, ওখানে নাকচম্পা, চম্পা গাছগুলো আছে, নাকচম্পা। এখানে কাঁঠাল, এগুলো স্থলপদ্ম। এবছর ডাল কাটবো না, সিঙ্গেল সিঙ্গেল থাকবে, কেননা ফেব্রুয়ারিতে আবার ফুল হবে। আর এটা সুন্দর ফুলের গাছটা, ফুল তুলে নিয়ে চলে যায়। চেন হচ্ছে নতুন করে, এই যে যেটা চেন হবে সেটাই ফুল হবে। যদি চেন হয় দেখেছেন তাহলেই ফুল হবে। এটা ফুলটা, এই যে, আর এটা চেনটা। এরকম ডাল হয় আর চেনের মতো হয় দেখুন, আর চেনটাই ফুল দিয়ে দিয়ে যায়। ওপাশে রয়েছে ফুলটা, দেখতে খুব সুন্দর। আর এই যে যেগুলো, আর ওই ইয়ে কলিয়াস, কলিয়াসটা হয়েছে এখানে, আবার ফুল হয়েছে আজকে দেখলাম, জানেন তো। সাদা ফুল, কালারটা খুব সুন্দর। আর এটা আবার এই দিকটা সাইডটা আবার লাল।
আর এখানে তুলসী, শ্যাম তুলসী, রাধা তুলসী, সব তুলসী। এটা শাল গাছ, পাতা তুলে দিয়েছি সব। এটা বড় শাল গাছ, এটা বড় শাল গাছ। দেখুন এরকম বড় বড় পাতা হয়েছিল, তা আমি পাতাগুলো নিয়ে গেছি তুলে, ঠাকুরের পুজোয় নিয়ে যাই, দরকার হয়। তো এটা হচ্ছে শাল, শাল গাছ।